স্কোর কার্ডে যে নামগুলো দেখছেন খুব বেশি পরিবর্তন না হলে হয়তো এই একাদশটাই হবে বাংলাদেশ ভারত প্রথম টি টোয়েন্টি ম্যাচের একাদশ। সিলেটের স্কোরবোর্ডে নামগুলো উঠে গেছে বটে, তবে এখনও অপেক্ষা করতেই হচ্ছে দারুণ একটা সিরিজের। দারুণ বলছি বটে, তবে বাংলাদেশ cricket মাঠে খুব ভালো cricket টা খেলেই সিলেটে দারুণ cricket উপহার দিতে হবে দর্শকদের। সঙ্গে আরেকটা ব্যাপার, ভারত আধুনিক cricket এর সবচেয়ে শক্তিশালী দলগুলোর একটা, তার মানে বাংলাদেশ দলকে মাঠে cricket এ বেশ ভালো cricket ই খেলতে হবে। বাংলাদেশ দল নিয়ে যদি একটুখানি বলতে চাই, কিংবা বাংলাদেশ দল ভারতের সঙ্গে আগের পরিসংখ্যান নিয়ে বলতে হলে আপনাকে অবশ্যই ফিরে যেতে হবে মালয়েশিয়ায়, ওই যে কুয়ালালামপুরের এশিয়া কাপের ফাইনালে। সিলেটে বাংলাদেশ আরেকবার কুয়ালালামপুর বা মিরপুর বানানোর সুযোগ পাচ্ছেই। ভারতের সঙ্গে বাংলাদেশ দল কখনো সিরিজ জেতেনি, তবে তিনটা আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ জয়ের সুখস্মৃতি নিগার সুলতানা জ্যোতির দলের রয়েছে।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, ওই যে একটা এশিয়া কাপের ফাইনাল, এই ভারতকেই হারিয়ে কিন্তু বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল জিতেছিল মালয়েশিয়া, যেটা এখন পর্যন্ত বাংলাদেশের নারীদের সবচেয়ে বড় সাফল্যগুলোর একটা। অবশ্যই সিলেটে বাংলাদেশ দল ঠিক পরের দিন এই সময় মানে বিকেল চারটায় নামবে, সবগুলো ম্যাচই টি স্পোর্টস দেখাবে। বাংলাদেশ দল নিয়ে বলতে চাই, বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার গল্প আমরা সাম্প্রতিক সময় দেখেছি। এর আগে অস্ট্রেলিয়ার সঙ্গে, যদিও সাউথ সাউথ আফ্রিকার সঙ্গে বাংলাদেশ খুব ভালো cricket খেলেছে, কিন্তু ওই যে অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশের ব্যাটাররা যেন নিজেদের হারিয়ে খুঁজেছে। ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি আজও বলেছেন যে আমাদের ব্যাটারদের কিংবা আমাদের দলের যে সামর্থ্য রয়েছে, আমরা ঠিক সামর্থ্যর খুব বেশি স্পর্শ করতে পারিনি অস্ট্রেলিয়া সিরিজে। তবে ভারতের সঙ্গে এই সিলেটের মাটিতে, এই মাঠে বাংলাদেশ যদি নিজেদের সামর্থ্য পুরোটা দিতে পারে, অবশ্যই ভালো cricket টা দলের পক্ষে খেলা সম্ভব। বাংলাদেশ ভারতের পরিসংখ্যান যদি একটু বলতে চাই তাহলে সবচেয়ে বেশি রান কিন্তু নিগার সুলতানা জ্যোতির, তার ব্যাটিং গড় প্রায় একুশের মতো, কিন্তু একজন ব্যাটারের ব্যাটিং গড় মাত্র একুশ, তার মানে বাকিরা যে খুব বেশি রান পাননি সেটা অবশ্যই বলা যায়। বাংলাদেশের ট্রাম্প কার্ড হতে পারেন কিন্তু মারুফাও। সাম্প্রতিক সময়ে আইসিসি বা নানান সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পেসার নিয়ে গল্পের তো কমতি ছিল না, খুব ভালো বলটা করেন, আর আরেকটা ব্যাপার খুব ভালো ফিল্ডারও কিন্তু। বাংলাদেশ দলের ট্রাম্প কার্ড অবশ্যই মারুফা হতে পারেন। কিনব্রিজের কিংবা ওই যে বিখ্যাত যে দেড়শো বছরের পুরনো ঘড়ির সামনে সিলেটের দুই ক্যাপ্টেন ট্রফি উন্মোচন করেছেন বটে, তবে ট্রফি উন্মোচনে দুই ক্যাপ্টেনের একই রকম ছবি থাকলেও আপনি হয়তো মাঠে cricket এ সিরিজ শেষে একজন ক্যাপ্টেনের হাতে এই ট্রফিটা দেখবেন কিংবা এক একটা দলের মুখে হাসি দেখবেন। তবে ভারত নিয়ে বলতে চাই যে আশা নামের একজন বোলারকে এবারই প্রথম তারা দলে ডেকেছে, তিনি আবার নারী আইপিএলে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন যৌথভাবে। নারী আইপিএলই ভারতীয় cricket টাকে অনেক বেশি বদলে দিচ্ছে সাম্প্রতিক সময়ে, সেটাও আপনাকে স্বীকার করতে হবে। আমরা যদি দেখি তাহলে ভারতীয় cricket এর যে বদল সেটা কিন্তু এই নারী আইপিএল দিয়েই হচ্ছে। এমনকি সাম্প্রতিক সময়ে তাদের ক্রিকেটাররা যে পরিমাণ ফর্মে রয়েছে সেটা অবশ্যই বলা যায়। আর ম্যাচ সংখ্যার বিচারে নারীদের আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ম্যাচ খেলা ক্রিকেটার হারমানপ্রীত কৌর। এই ভারতীয় ক্রিকেটার কিংবা ক্যাপ্টেন যে কী পরিমাণ এক্সপিরিয়েন্স সেটা আপনি ম্যাচ সংখ্যার বিচারটা দেখলেই বুঝবেন। আর আরেকটা ব্যাপার, যে স্মৃতি মান্ধানা, হারমানপ্রীত কৌর, শেফালি ভার্মা, মানে ভারতীয় ব্যাটিং লাইন আপ যে কী পরিমাণ শক্তিশালী সেটা বোধ হয় cricket দুনিয়ার যে কোনো দলই স্বীকার করে নেবে। বাংলাদেশের ক্যাপ্টেনও ঠিক তাই স্বীকার করলেন। আর সঙ্গে বাংলাদেশের বোলারদের একটা ভালো পরীক্ষা হবে এই সিলেটে। বাংলাদেশ যদি মাঠে cricket এ ভালো cricket টা খেলতে পারে তবে অবশ্যই সিরিজটা জমাতে পারবে। আর ওই যে যেটা শুরুতে বলছিলাম, কুয়ালালামপুর কিংবা মিরপুরের স্মৃতি এই সিলেটে যদি বাংলাদেশ ফেরাতে পারে তবে অবশ্যই দারুণ কিছুই হবে বাংলাদেশের জন্য। বাংলাদেশ কি পারবে? সঙ্গে আরেকটা ব্যাপার, ওই যে হারমানপ্রীত কৌর আর বাংলাদেশ ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতির সম্পর্ক নিয়েও একটু কানাঘুষা কিংবা আলোচনা হচ্ছে। সেটা কেন বলছি, আগের সিরিজে আমরা দেখেছিলাম যে ভারতীয় ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর সিরিজ শেষে বাংলাদেশ ক্যাপ্টেনকে একটু খোঁচাই দিয়েছিলেন যে তোমরা বোধহয় আম্পায়ারদের সঙ্গে নিয়েই খেলো, এই টাইপের একটা কথা বলেছিলেন, যেটা আবার প্রেস মিটে বাংলাদেশ ক্যাপ্টেনও অভিযোগ করেছিলেন যে এ ধরনের একজন অপোনেন্ট ক্যাপ্টেন যখন এ ধরনের কথা বলে তখন বোধহয় তার সঙ্গে হ্যান্ডশেক না করাই ভালো। এটা নিয়ে আগেরবার আগের সিরিজেই মিরপুরে বেশ আলোচনায় হয়েছিল। তবে সেই আলোচনা জল সিলেট পর্যন্ত গড়ায়নি বটে। দারুণ কিছু ছবি আমরা দেখেছিলাম ট্রফি উন্মোচনের সময়। তবে দুজনের সম্পর্ক যাই হোক, মাঠে cricket এ দুই ক্যাপ্টেনই বোধহয় সিরিজটা জিততেই চাইবেন। Rifat Emil, T Sports, Sylhet.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.